আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীর মধ্যে কনফিউশন, এবং এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে এই বিষয়ে কিন্তু কোনো সঠিক তথ্য তোমরা পাচ্ছ না। এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। এটা কিন্তু সময় টিভি থেকে এই নিউজটি কভার করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, জানা গেল এসএসসির পুনর্নিরীক্ষণ ফল প্রকাশের সম্ভাব্য তারিখ। অর্থাৎ তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিয়ে এক বিষয়ে ফেল করছো বা দুই বিষয়ে ফেল করছো বা তিন বিষয়ে ফেল করছো, বা তোমরা যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করছো, বা তোমরা যারা A+ পাওয়ার জন্য বোর্ড চ্যালেঞ্জ করছো, এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দেবে এবং কত দিনের মধ্যে দেওয়া হয় এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যে বোর্ড খাতাগুলো রয়েছে, অর্থাৎ তোমরা যারা আবেদন করছো তোমাদের খাতাগুলো কিন্তু অলরেডি শিক্ষকরা খুঁজে বের করতে শুরু করছে। শিক্ষকরা খুঁজে বের করে সেগুলো আবার পুনরায় দেখা হবে। ইতিমধ্যে তোমরা হয়তো ইউটিউব, ফেসবুক, টিকটকের মধ্যে দেখেছো যে অনেকে বলতেছে যে বোর্ড খাতা অলরেডি দেখা শুরু হয়ে গিয়েছে। আসলে বোর্ড খাতা দেখা এখনও শুরু হয়নি, কারণ তোমাদের সকল বোর্ডের যারা বোর্ড সায়েন্স করছে তাদের তথ্যগুলো আগে সংগ্রহ করবে। সংগ্রহ করার পর ওই তথ্য অনুযায়ী তোমাদের খাতাগুলো খুঁজে বের করে তারপরে কিন্তু তোমাদের বোর্ড সায়েন্সের খাতাগুলো কিন্তু দেখা শুরু হবে। তো বিষয়টা হচ্ছে যে আমরা চাই শিক্ষার্থীদেরকে সবসময় সঠিক তথ্যটা দেওয়ার জন্য, এবং আমরা সূত্র সহকারে কিন্তু তোমাদের দিয়ে থাকি। আমরা চাই না আমাদের ভিডিও থেকে কোনো শিক্ষার্থী বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। আমি যদি নিচে একটু আসি, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শনিবার 19 জুলাই আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, নিয়ম অনুযায়ী 30 দিনের মধ্যে ফল প্রকাশ করার কথা রয়েছে। অর্থাৎ আমি কিন্তু ইতিপূর্বে তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে বোর্ড চ্যালেঞ্জ যারা করে তারা কমপক্ষে 30 দিন, কমপক্ষে 30 দিন সময় লাগে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করার জন্য। অনেকে সেখানে বলতেছে, অনেক ইউটিউব চ্যানেল থেকে তোমরা দেখবা যে এবার 20 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। আসলে 20 দিনের মধ্যে কখন প্রকাশ করা হয়? যখন বোর্ড চ্যালেঞ্জের খাতা আবেদন কম পড়ে, আর যখন আবেদন বেশি পড়ে তখন সর্বোচ্চ 30 দিনের মধ্যেই কিন্তু রেজাল্টটা প্রকাশ করতে হয়। এটা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের নিয়ম। তো বিষয়টা হচ্ছে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, সে হিসেবে আগস্ট মাসে ফল প্রকাশ করা হবে। অর্থাৎ তারা এখানে বলতেছে যে আগস্টে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফল প্রকাশ করা হবে। তো কবে প্রকাশ করা হবে সেটা যদি তোমাদের একটু প্রকাশ করে দেয়, সেটা যদি তোমাদের একটু জানাই। তো কবে প্রকাশ করা হবে সেটা যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয়, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো ঢাকা বোর্ডের পরীক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন সব রেডি, সব বোর্ড মিলিয়ে কত শিক্ষার্থী ফল পুনরীক্ষণের আবেদন করছে সে তথ্য এখনও বোর্ডের কাছে নেই। তো এখন তোমরা বুঝতে পারতেছো যে কতজন শিক্ষার্থী বোর্ডে আবেদন করছে, এই তথ্য কিন্তু এখনও শিক্ষা বোর্ডের কাছে সম্পূর্ণটা আসেনি। কিছু কিছু বোর্ড রয়েছে, যেমন ঢাকা বোর্ডের প্রায় 1 লক্ষ শিক্ষার্থী কিন্তু আবেদন করছে। প্রায় 1 লক্ষ শিক্ষার্থী কিন্তু ঢাকা বোর্ড থেকে আবেদন করছে। সবচেয়ে বেশি আবেদন করছে গণিত সাবজেক্টে, তারপর করছে ইংরেজি। তো বিষয়টা তোমরা বুঝতে পারতেছো, যেহেতু টোটাল 11টা বোর্ড রয়েছে, 11টা বোর্ডের খাতার তথ্যগুলো আন্তঃশিক্ষা বোর্ডের কাছে আসবে, তারপর সেই অনুযায়ী কার্যক্রম কিন্তু তারা নেবে। তো যেহেতু বোর্ড সার্ভিস 17 তারিখে শেষ হয়েছে, সেক্ষেত্রে আরও হাতে সময় রয়েছে। এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, দেখো গত 10 জুলাই চলতি বছরে এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে পাশ করে 68.45% শিক্ষার্থী। পরে 11 থেকে 17 জুলাই পর্যন্ত আবেদন নেওয়া হয়। ফলাফল নিয়ে অন্তুষ্ট শিক্ষার্থী টেলিটক মোবাইল অপারেটরের মাধ্যমে খাতা পূরণের জন্য আবেদন সুযোগ পান। এখন বিষয়টা হচ্ছে যে এই যে তোমরা যে বোর্ড চ্যালেঞ্জটা করলা, এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে? যেহেতু 30 দিনের কথা উল্লেখ করছে, সেক্ষেত্রে তোমরা ইতিমধ্যে জানো যে 24 জুলাই থেকে তোমাদের কি হচ্ছে, কলেজ ভর্তি কার্যক্রমটা শুরু হচ্ছে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড থেকে এখানে যেহেতু বলছে যে তারা এখানে উল্লেখ করছে, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো চলতি বছরের এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষার পুনর্নিরীক্ষণ ফলাফল আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আগামী মাস অর্থাৎ আগস্টের দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে। দ্বিতীয় সপ্তাহ, প্রথম সপ্তাহ কিন্তু নয়, দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু প্রকাশ করবে, অর্থাৎ যে কোনো দিনে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। এটা হচ্ছে সর্বশেষ শিক্ষা বোর্ড থেকে দেওয়া সর্বশেষ আপডেট, এটা সর্বশেষ আপডেট। তো তোমাদের মধ্যে যাদের কনফিউশন ছিল সেটা কিন্তু তোমরা একদম পরিষ্কার হয়ে গেছো। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।